সেদিন আমি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সেখানে একটা মেয়ে ফোনে কথা বলছিল। মেয়েটি অন্য কারোর সাথে কথা বলছিল এবং অন্য কারো নিয়ে কথা বলছিল যে ওর নাকি ব্রেকআপ হয়ে গেছে। তারপর বলল যে ছি ছি ছি, ব্রেকআপ হয়ে গেছে, আমারও একই অবস্থা রে, আমারও একই অবস্থা, আমারও প্রায় হতে যাচ্ছে ব্রেকআপ, কিন্তু হয়নি এখনও, হতে যাচ্ছে। তখন সাথে সাথেই মেয়েটা বলছে উল্টো দিকের মানুষটাকে যে তুই আমার জন্য একটা ছেলে দেখিস, অবশ্যই যেন বড় লোক হয়, টাকা পয়সা যেন অনেক থাকে। মানে বলছিল যে রিচ দেখি, হ্যাঁ আমার জন্য একটা দেখিস, আমারটা প্রায় ব্রেকআপ হওয়ার দিকে, মানে এখনও কিন্তু হয়নি। ব্যাপারটা আমার ভীষণই অদ্ভুত লাগলো, অবাক লাগলো। আর মনে মনে ভাবলাম যে দেখো আজকালকার মানুষের চিন্তাধারা দেখো, একবারও জিজ্ঞেস করলো না যে আমার জন্য একটা ছেলে দেখি, সেটা যেন খুব ভালো হয়, তার মন যেন ভালো হয়, তার ব্যবহার যেন ভালো হয়, সে মানুষটা যেন ভালো হয়, সেটা একবারও বললো না। সবার প্রথমে যেটা বললো সেটা হলো যে দেখো ছেলেটা যেন বড়লোক হয়, যেন রিচ হয়। আসলে কিছু মানুষ ভাবে যে পৃথিবীতে টাকাই সব, টাকা দিয়েই সব হয়। শুধু তাই নয়, এখানে আরও একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে যে এখনও কিন্তু ব্রেকআপ হয়নি, ব্রেকআপ হওয়ার আগেই আরেকটা সম্বন্ধ খুঁজছে, মানে আরেকটা সম্পর্ক খুঁজে বেড়াচ্ছে। মানে আজকালকার ভালোবাসাগুলোও কেমন জানি ঠুনকো, এত সহজে একজনকে ভালোবাসা যায়, একজনকে ছেড়ে দেওয়া যায়, সাথে সাথে অন্য আরেকজনের সাথে যাওয়া যায়। এখনও ব্রেকআপ হয়নি, তার আগেই আরেকজনকে খুঁজছে, মানে লাইন দিয়ে রাখবে একটার পর একটা, একটার পর একটা। মানে বুঝতে পারি না এটা কি মানে ভালোবাসা নাকি অন্য কিছু। অবাক লাগে, সত্যি অবাক লাগে।